হচ্ছে আমার ছেলে মেয়ের মুখে প্রসাদ। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ওদেরকে এখন স্নানের জন্য রেডি করে নিয়েছিলাম। এখানে সবাই ছবি তুলছিল, স্নান করাবে। তো ওরা কিন্তু বেশ ভালোই আনন্দ করছিল, কোনো অত কান্নাকাটি করছিল না। ঝুনঝুনি বাজিয়ে এদের ফোকাসটা নিয়ে আসা হচ্ছিলো। এই যে দুজনকে একসাথে দেখো, এ একটু যেহেতু লাল লাল বাচ্চারা পছন্দ করে, এ একটু নিয়ে টানাটানি করছে। তো এখানে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে তারপরে এবার আমি সাজাতে বসিয়েছিলাম। তো দেখো, সত্যি কথা বলতে বাচ্চাদেরকে না ঘুমালে সাজানো যায় না, ওরা একটু দুষ্টুমি করেই, তাই তো? জানি করতে নেই, এটা নিয়ে কথা হচ্ছিলো, তা কী করবো আর। এদিকে ছোটোটাকে সাজিয়ে, ছোটো ওকে সাজিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, বড়টাকেও সাজিয়ে দিয়ে দিদা ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য সব রেডি সেডি করছিলো। আর মা এদিকে ফল কাটছিলো, সাইডে আমাদের এখানে কীর্তন হচ্ছিলো। দেখো ওরা দুজন বসে বসে কীর্তন শুনছে, আবার বড়জন ধরতে চাইছে এইসব। এদিকে ঠাকুর ভোগ দেওয়া হয়ে গেছে, দিদা ওকে ভোগ খাওয়াচ্ছিলো, আশীর্বাদ করছিলো দুজনকে, মামাও খাওয়াচ্ছে, আশীর্বাদ করলো। তারপরে এবার একটা নিয়ম আছে যে কে কী ধরে সেটা দেখানো, দুজনে এটা নিয়ে টানাটানি করছে, তো বলতে গেলে সব কিছুই ধরেছিল। তো খুব ভালো লাগছিলো জিনিসটা দেখতে। তো লাস্টে আরেকটা নিয়ম আছে, দেখো টানাটানি করছে কীভাবে ওরা। তো লাস্টে একটা নিয়ম আছে যে মামা ওদেরকে নিয়ে, দুজনকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসে, ভাগ্নি ভাগ্নাকে নিয়ে। তো মামা ঘুরিয়ে নিয়ে আসে, তো দিদা আমাকে বলছে তুই কলা দিয়ে ওদের দুজনকে নিবি। তো দিদা আমাকে সব কিছুই বলে দিয়েছে। তো কলা দিয়ে আমি ছোট্টাকে নিয়ে বড় সোনাকে আমি নিতে যাচ্ছিলাম, তো নিয়ে তারপর আমি চলে যাচ্ছি। দিদা আমাকে বলছে তুই এবার চলে যা। তো তারপর আমি ওদেরকে নিয়ে চলে এসেছি। তো লাস্টে কিছু ওরা ছবি তুলেছিল, তো এই যে মামার কোলে, তারপর হচ্ছে দিদুনের সাথে, বাবার সাথে, এটা হচ্ছে ছোট দাদা, পিপি। ওরা কিন্তু কোনো দুষ্টু হয়নি, ওরা বেশ ভালোই মজা করছিলো। এটা হচ্ছে দিদি ভাই, ছোটো পিপি, ছোটদি ভাই, ছোটকা, বড় ঠাম। লাস্টে খাটের মধ্যে, যেহেতু এতক্ষণ ওরা উবুর হতে শিখেছে, তাই খাটের মধ্যে গিয়ে একটা আমরা ভিডিও আমার সাথে একটা ছবি অ্যাড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।